পাঁচ মাসের অন্তঃসত্ত্বা পরম ঘরণী। জুন মাসেই তারকা দম্পতির ঘরে আসছে নতুন অতিথি। কেমন আছেন হবু মা? বর কতটা যত্ন নিচ্ছেন প্রিয়ার? বিয়ের দেড় বছরের মাথায় সুখবর ভাগ করে নিয়েছেন পরমব্রত পিয়া। বাবা মা হতে চলেছেন এই তারকা দম্পতি। প্রেম দিবসের ঠিক পরের দিনই পরিবারের নতুন সদস্যের আগমনের কথা জানান দুজনে। কবে আসছে চট্টোপাধ্যায় পরিবারে ছোট্ট লক্ষ্মী ছানা? পিয়া জানিয়েছেন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা তিনি। আপাতত রয়েছেন প্রেগনেন্সির দ্বিতীয় পর্যায়ে। শরীরের ভিতর তিল তিল করে বেড়ে উঠছে একটা ছোট্ট প্রাণ। সেই অনুভূতি প্রতি মুহূর্তে অনুভব করছেন পিয়া। মাতৃত্বের অনুভূতি নিয়ে একটি সংবাদ মাধ্যমে পিয়া বলেন, শুক্রবার চিকিৎসকের কাছে গিয়েছিলাম। একসঙ্গে প্রথমবার অনুভব করলাম শরীরের মধ্যে ছোট্ট প্রাণটা ধীরে ধীরে বেড়ে উঠছে। এর অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। দুই চার পেয়ে সন্তান রয়েছে পরমব্রত পিয়ার। নিনা আর বাঘাকে নিয়ে ব্যস্ত জীবন দম্পতির। অন্তঃসত্ত্বা স্ত্রীকে আগলে রাখছেন পরমব্রত। শত ব্যস্ততার মধ্যেও বাবা হওয়ার দায়িত্ব পালনে তৎপর তিনি। পিয়া জানান, প্রেগনেন্সির এই জার্নিতে পরমব্রত শত ব্যস্ততার ফাঁকেও মেন্টাল সাপোর্ট দিতে সবসময় তার পাশে থাকার চেষ্টা করছেন। পরম ঘরণী বলেন, আমরা দুজনেই কাজের জন্য বাইরে থাকি, তাই সবসময় বাড়ির কোনো কাজ যদি করতে হয় তাহলে দুজনে মিলেমিশে করি। এখন আমাকে একটু বেশিই প্যাম্পার করছে। দু হাজার তেইশ সালের সাতাশে নভেম্বর তেতাল্লিশ বছর বয়সে এসে ব্যাচেলার তমকা ঘুচিয়েছিলেন পরমব্রত। অনুপম রয়ের প্রাক্তন স্ত্রীকে বিয়ে করা নিয়ে কম বিতর্ক হয়নি। তবে বিতর্ক ও ট্রোলিংয়ে পাত্তা দেননি দুজনে। নিজেদের ছন্দে তারা ঘর বেঁধেছেন। আর এবার বাবা মা হতে চলেছেন পরমব্রত পিয়া। তো বন্ধুরা, পরমব্রত পিয়ার আগত সন্তানের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।